কেমন চলছে শাকিব বিনা অপু সংসার? কথা হলো অপু বিশ্বাসের সাথে। তো চলুন বন্ধুরা, দেখে নিই অপু বিশ্বাসের সাথে চলা সেই সাক্ষাৎকারটি। 23শে জুলাই, একদিকে কাজ অন্যদিকে জয়। আমার এই দুই পৃথিবী নিয়ে আমি এখন বেশ আছি, নেই কোনো চিন্তা, বেশ ফুরফুরে দিন কেটে যাচ্ছে। সব মিলিয়ে এই তো বেশ ভালোই আছি। চিরচারিত হাসি মাখা মুখ গলিয়ে সাবলীলভাবে বলে গেলেন মিষ্টি মেয়ে অপু বিশ্বাস। এখন শ্রাবণ মেঘের দিন, অঝরে কিংবা টিপ টিপ করে যখন বৃষ্টি ঝরে তখন কি মনটার কোনো নস্টালজিয়া এসে ভিড় করে? মনে পড়ে অতীতের বিশেষ কোনো স্মৃতিঘেরা কথা? পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন টালিউডের মিষ্টি মেয়ে অপু বিশ্বাস। মানুষের জীবনটা তো একটা স্মৃতির আধার। পথ চলতে পথের দুধারে শুধু ফুল থাকে না, সেই ফুলের কাঁটাও থাকে। সেই কাঁটার আঘাতে মনের গভীর ক্ষত হয়, রক্ত ঝরে। তাই বলে কি জীবন থেমে থাকবে? জয়কে ঘিরে সময় এখন কেমন কাটছে? কিছুক্ষণ চুপ থেকে হেসে উঠলেন টালিউডের জনপ্রিয় এই নায়িকা। এই হাসিতে তৃপ্তির লেশ ছিল, স্বস্তির গভীরতাও মাপা গেল। নিজেকে কিছুটা সামলে নিয়ে আবার জানতে চাইলেন, ও হ্যাঁ, কি যেন বলছিলেন? আচ্ছা, জয়ের কথা দাঁড়ান বলছি। আর জয় তো আমার বুক ভরা পৃথিবী। তার আদো আদো বলো মা ডাকা শব্দে আমার ঘুম ভাঙে। আহা, সে কি পরম মমতা। তারপর দুজনে মিলে খেলায় মেতে উঠি। অর্জিত রাজ্যের আবদার আর খেলাধুলার দিনটা টইটুম্বুর হয়ে ওঠে। মুহূর্তেই হারিয়ে যায় স্বপ্নের মায়া ঘেরা পৃথিবীতে। পৃথিবীর স্বপ্নের সিঁড়ি বেয়ে দুজনে উড়ে যায় স্বপ্নের ভুবনে। এই সুখের নেই কোনো ঠিকানা। খোলা ছাদে দাঁড়িয়ে দুহাত বাড়িয়ে পৃথিবীর আকাশ বাতাসকে জানিয়ে দিতে চাই, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। আমার তৃপ্তির হাসি ঢেউ অপুর স্নিগ্ধ মায়াবী চোখ মুখে। জয়ের বেড়ে ওঠা নিয়ে অপুর উচ্ছ্বাস ভরা কথা, ওর মাঝে প্রতিনিয়ত ট্যালেন্ট লতিয়ে উঠেছে। দোয়া করবেন বিধাতা যেন ওকে দীর্ঘজীবন দেন আর সত্যিকারের মানুষ করে তোলেন। আমি আর কাঁদতে চাই না, দু চোখে বলেছি আর অশ্রু নয়। এবার রংধনুর সাত রঙে ঘেরা পৃথিবী আর আমার জয়কে দেখতে চাই। বলতে বলতে অন্যমনা হয়ে দূরাকাশে দৃষ্টি মেলেন স্নিগ্ধতায় ভরা অপু বিশ্বাস। এবার কাজের কথা শুনতে চায়। কয়েকবার এই প্রশ্নের পুনরাবৃত্তির পর মন ভাঙা অপু যেন স্তম্ভিত ফিরে পেলেন বাস্তবের পোড় খাওয়া জীবনে। দীর্ঘনিশ্বাস ফেলে বলেন, ও হ্যাঁ, কাজ। আসলে কাজ মানুষকে বাঁচিয়ে রাখে, সব দুঃখ ভুলিয়ে দেয়। এই যে এখন আমি দুর্দান্ত গতিতে সব ক্লান্তি ভুলে কাজের পিছনে অবিরাম ছুটে চলেছি, সকাল বিকাল সন্ধ্যা রাত্রি।
হয়তো অনেকেই বলতে পারেন ছবির কাজ কমিয়ে স্টেজ শো বা কোনো প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে অপুকে কেন বেশি দেখা যায়? এর সরল জবাব নিশ্চয়ই আমার কাছে আছে। ছবির কাজ শুরু করতে হলে মনের মতো গল্প আর চরিত্র পেতে হবে। আমাকেও অভিনেত্রী সুলভ গড়নে ফিরতে হবে। সেই জার্নিটা তো চলছেই। এর মধ্যে ওপার বাংলার একটি শর্টকাট আর এবার বাংলার শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 ছবিতে কাজ শুরু করেছি। স্টেজ শো আর নানা প্রতিষ্ঠানের উদ্বোধনীতে কেন যুক্ত হই? তবে শুনুন, মানুষ যে আমাকে এত ভালোবাসে, আমি যদি বিপদে না পড়তাম হয়তো বুঝতেই পারতাম না। মানুষের অবধারিত ভালোবাসার টানে আমাকে সব অনুষ্ঠানে ছুটে যেতে হয়। কাউকে না বলতে খারাপ লাগে, নিজের কাছে নিজেকে ছোট মনে হয়। আমিও কারোর জন্য মনে দুঃখ নিতে চাই না, কারণ দুঃখ পাওয়াটা যে কত কষ্টের সেটা আমার মন জানে। আমি এখন মানুষকে সুখী করতে চাই আর নিজের পরম আদরের জয়কে নিয়ে সুখী হতে চাই। আগামী দিনগুলোর জন্য নতুন কিছু কি ভাবছেন? এমন প্রশ্নের সরলা অপুর চোখের কোণের জলকণা চিকচিক করে ওঠে। লুকিয়ে চোখে মোছার ব্যর্থ চেষ্টা করেন মায়াবী অপু। তারপর আবার দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন, ওই যে বললাম, জয় এখন আমার সারাটা পৃথিবী, ওকে নিয়ে খুব সুখী হতে ইচ্ছে করে। জয়কে সত্যিকারের মানুষ করে গড়ে তুলতে প্রয়োজনীয় সাত সমুদ্র পাড়ি দিব। সেই পথ ধরে মা আর ছেলে চলে যাব অনেক দূরে, কোনো এক শান্তিপুর গ্রামে, যেখানে থাকবে শুধু অনাবিল সুখ আর অবিরত শান্তি। আমি আর জয় কখনোই আর দুঃখের মুখ দেখতে চাই না। শান্তিপুর গ্রামে চিরশান্তির দেখাই পেতে চাই। আকাশে কান পেতে শুনতে চাই, পৃথিবীর সুখ বলে যদি কিছু থেকে থাকে সে আমার প্রেম। এমন কথাই বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বুঝতেই পারছেন যে যত বেশি খুশির ভাব দেখায় তার মনে কিন্তু তত বেশি কষ্ট। অপু বিশ্বাস জীবনটাকে আসলে নিজের মতো করে গুছিয়ে নিলেও সাকিবকে ভোলা অপুর পক্ষে কখনোই সম্ভব না। তো বন্ধুরা, অপু বিশ্বাসের সাক্ষাৎকারটি আপনার কেমন লাগলো এ বিষয়ে আপনার মন্তব্যটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।